আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও মেহের কসমেটিক্সে, দেখাবো চুড়ির কালেকশন। তো এখন যেহেতু ব্রাইডাল সিজন, তো বিয়ের চুড়ি, পার্টি চুড়ি, বাচ্চাদের চুড়ি সব থাকবে আজকের এই ভিডিও জুড়ে। এই যে দেখেন, এই দেখেন সব পাবেন এই ভিডিওতে আজকে মেহের কসমেটিক্স থেকে দেখাচ্ছি। চাইলে বিয়ের জন্য পার্টি ব্যাগ, তারপর হচ্ছে সিম্পল রেগুলার ইউজের জন্য জুয়েলারি, মানে কত কালেকশন যে আছে ওনাদের শোরুমটা পুরোটা দেখেন আপনারা। এই যে এটাকে বলা হয় আবারই আপনার হচ্ছে রাখি, হ্যাঁ হাতের রাখি, এরকম গোল গোল্ড প্লেটের সেট, কমপ্লিট সেট, বিভিন্ন ধরনের চুড়ি।
রাখি আছে এদিকে।
হ্যাঁ অলরেডি কিন্তু আমরা এই ভিডিওগুলো দিয়ে দিয়েছি, হ্যাঁ ভিডিওগুলো দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু দিয়েছি আমরা, কমপ্লিট সেটগুলোও দিয়েছি, পেয়ে যাবেন।
এখন দেখাবো কি,
হ্যাঁ কসমেটিক্সও, তাই না?
হ্যাঁ কসমেটিক সব আছে।
আচ্ছা,
হ্যাঁ আজকে চুড়ি দেখাবো,
আজকে দেখাবো আমরা চুড়ি মেহের কসমেটিক্স থেকে।
চুড়ি, হ্যাঁ ভ্যারাইটি চুড়ি দেখো। হ্যাঁ ঠিকানাটাকে দিয়ে দিচ্ছি,
পাঁচ নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
ঠিক আছে। চুড়ি এই দেখেন পুরো ফুল সেট, হ্যাঁ কুন্দন বসানো, কুন্দন বসানো।
ইন্ডিয়ান চুড়ি ফুল সেট, কুন্দন বসানো, ঠিক আছে। ফুল সেট পেয়ে যাচ্ছেন, কত হবে?
এটা হাতের ওই দুই হাতের জন্য, হ্যাঁ দুই হাতের জন্য, দুই হাতের জন্য।
দুই হাতের জন্য, এটা এক হাতের, এটা এক হাতের, সাতশো টাকা, ওকে।
এটা এক হাতের অনলি সাতশো টাকা। কুন্দনের উপর, অল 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 ওভার কুন্দনের উপর।
এটাও কুন্দনের উপরে।
এই দেখেন,
আর এগুলো চাইলে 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 কিন্তু আপনারা আলাদা আলাদাও করতে পারেন। এটা এক হাতে, এটা এক হাতে।
হ্যাঁ আলাদা করতে পারবেন, হ্যাঁ হ্যাঁ দুই হাতের জন্য আটশো টাকা।
এটা কত দাম? এটা আটশো টাকা। ডিজাইনগুলো খেয়াল রাখবেন, হ্যাঁ ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে।
পালের উপর, হ্যাঁ এই যে
প্রাইস থাকছে এক হাজার।
এক হাজার টাকা।
দেখেন এটা হচ্ছে maroon, price
maroon colour, price পড়বে এক হাজার টাকা।
এক হাজার। সব সাইজ দেওয়া যাবে, সাইজ নিয়ে কোনো টেনশন নাই।
এই আরেকটা দেখাবো, আরো গর্জিয়াস, এই আরো গর্জিয়াস, আরো গর্জিয়াস, হ্যাঁ অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, হ্যাঁ
এটা আরো গর্জিয়াস এবং আরো বেশি, এটার কালেকশনগুলো আরো বেশি অল ওভার কাজ করে, যে কলকা ডিজাইন করা, স্টোন দেয়া, দেখেন ছোট বড় চিকন, এই যে পার্লারই করা। প্রাইস থাকবে এক হাজার টাকাও।
অনলি এক হাজার টাকা।
ডিজাইনগুলো খেয়াল করবেন।
ডিজাইনগুলো খেয়াল করতে হবে, আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা ডিজাইন, আর সব সাইজ দেওয়া যাবে, হ্যাঁ সব সাইজ দেওয়া যাবে।
এই যে দেখেন, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, দেখেছেন? যে কোনো সাইজ দেয়া যাবে। নিচে আবার এরকম আপনার এরকম ঝুল দেয়া আছে, বউরা পরলে খুবই ভালো লাগবে।
অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা হচ্ছে প্রাইস। আচ্ছা এটা হচ্ছে মাল্টি কালার, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর, এক হাজার টাকা।
মাল্টি কালার, অনলি এক হাজার টাকা। অনেক চলে, অনেক চলে এটা দুই হাতের জন্য।
আচ্ছা এটা দেখেন দুই হাতের জন্য ইন্ডিয়ান।
এগুলো কিন্তু ইন্ডিয়ান, হ্যাঁ এটা আমাদের বাংলাদেশি না, ইন্ডিয়ান।
এই যে এগুলো আবার ছোট ছোট যে চিকন চিকন এই চুড়িগুলো আবার আলাদা আলাদা করেও পরা যাবে, তাই না?
আলাদা আলাদা করা যাবে, হ্যাঁ অনলি এক হাজার টাকা।
কত রাখছেন? এক হাজার।
এই যে একটা ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা,
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ এটাও একটা নতুন ডিজাইন, আর সব হচ্ছে বাহিরের কালেকশন, ইম্পোর্টেড ইন্ডিয়ান, এক হাজার করে।
নতুন ডিজাইন, একবার নিউ ডিজাইন। হ্যাঁ ইন্ডিয়ান, হ্যাঁ এগুলো পড়বে এক হাজার টাকা। হ্যাঁ এগুলো একবার নিউ কালেকশন।
ওয়াও, এটা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন।
এই দেখেন দুই হাতের জন্য, আবার আলাদা আলাদা পড়তে পারবেন, খুলে আলাদা।
এই যে দেখেন দুই হাতের জন্য, ঠিক আছে, দুই হাতের জন্য দেখেন কতগুলো চুড়ি, একদম হাত ভরে যাবে।
কুন্দনের কিন্তু এগুলো কুন্দন, ছোটো ছোটো কুন্দন বস কুন্দন পাথর বসানো, ঠিক আছে, কুন্দর কুন্দন কুন্দন পাথর পাথর বসানো, অনলি এক হাজার টাকা।
এগুলো কুন্দন স্টোন। হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, ওকে, এক হাজার টাকা।
সুন্দর, এই যে লালটা আসছে আজকে, হ্যাঁ হ্যাঁ আজকে আসছে, আজকে আসছে, এই দেখেন অনেক, অনলি এক হাজার টাকা, সব সাইজ দেওয়া যাবে, অনলি এক হাজার টাকা।
লালটা এই যে দেখেন আজকে এসছে, তাই না? কত নাইস দেখেছেন। যে কোনো কালার দেয়া যাবে, সব সাইজ দেয়া যাবে, সব কালার দেয়া যাবে, এক হাজার টাকা।
একটা কালার আছে, এটা তো আরো সুন্দর, ঝটপট করে অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে, পরে অনলি এক হাজার টাকা।
ওকে, এটা হচ্ছে ব্লু কালার। ঝটপট করে অর্ডার করতে হবে কিন্তু, এক হাজার টাকা। কোনো পার্সোনাল কালার চয়েস থাকলেও ভাইয়াদের বলতে পারেন, তাই না?
কালার এটা তো আরো সুন্দর, বলতে পারেন, হ্যাঁ অনলি এক হাজার টাকা,
এক হাজার। পার্পেল দেখেন, ল্যাভেন্ডার, ঠিক আছে, দাম থাকছে এক হাজার।
অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। আরো সুন্দর এই মালটা দেখেন তো, ওই জায়গায় খুলছিলাম, এই যে স্কেল দেওয়া আছে, স্কেলে স্কেল এক হাজার করে।
এটা এটা এটাও সুন্দর একটা ডিজাইন দেখেন, প্রাইস আছে এক হাজার টাকা।
এই যেগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, এক হাজার টাকা,
এটা দেখেন, এগুলো এক হাজার করে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
অনলি এক হাজার করে,
এটা আবার পুরোটা স্টোনের মধ্যে দেখতে পাচ্ছেন, স্টোনের মধ্যে প্রাইস হবে পাঁচশো করে।
অনলি পাঁচশো করে, পাঁচশো করে। এই যে কালারগুলো
এই যে দেখেন সিলভার কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন ম্যাজেন্ডা কালার, দাম থাকবে পাঁচশো করে।
অনলি পাঁচশো করে। আরো অন্যান্য কালার হবে আমাদের এখানে,
আর অন্যান্য কালারও থাকছে, এই যে দেখেন গোল্ডেনের মধ্যে, ওকে, পাঁচশো করে হবে।
অনলি পাঁচশো করে। এখন দেখবো হাত ভরে পরার জন্য, এই যে হাত ভরে, এটার মধ্যে বারো তেরোটা কালার আছে, তারপর দুইটা দুটো করে কালার কালার আছে।
হাত ভরে পাটি চুড়ি। আচ্ছা, এটার মধ্যে বারো থেকে তেরোটা কালার হবে। আপনাদের পার্সোনালি কোনো কালার এখানে দেখানো না হলে আপনার ভাইয়াদের বলবেন যে ভাইয়া এই কালারটা লাগবে। এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো দুইশো পঞ্চাশ করে, পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ টাকায় এতগুলো চুড়ি দেখেন, এই যে হলুদের চুড়ি চলে এসেছে, হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা অনলি।
এই যে এই দেখেন দুইশো পঞ্চাশ করে সেট, হ্যাঁ দুইশো পঞ্চাশ, একটা করে দেখেন, আবার গ্যাঞ্জাম লেগে দেবে।
এই যে দেখেন, আচ্ছা এই যে হলুদ আরই কিন্তু আপনার ব্লু হলুদের জন্য স্পেশালি, তাই না?
অনলি দুইশো পঞ্চাশ, হ্যাঁ অনলি দুইশো পঞ্চাশ করে সেট, পার সেট দুইশো পঞ্চাশ, পার সেট অনলি দুইশো পঞ্চাশ,
দুটি কালার, এই যে দেখেন দুইশো পঞ্চাশ, এটা একদম ডিপ কলিজা মেরুন কালার। এই যে দেখেন প্রতি প্রতিটা সেটের দাম দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এই যে কালারগুলো দেখায়, একসাথে কালারগুলো দেখায় দুইশো পঞ্চাশ করে।
আপনারা আবার এই যে দেখেন একসাথে কালারগুলো দেখাই, প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ।
এই আরো কালার, এটা কিন্তু বারো তেরোটা কালার, হ্যাঁ এটার ভিতরে কিন্তু বাচ্চাদেরও আছে, এই যে বাচ্চাদেরও, এই বেবিদেরও হবে,
আচ্ছা, এগুলো বেবিদেরও হবে, এই যে দেখেন বাচ্চাদেরও হচ্ছে চুড়ি, মা এবং বাচ্চার কিন্তু মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
বাচ্চা দুজন। হ্যাঁ অনলি দুইশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ করে।
এই যে কালারগুলো দেখাচ্ছে দুইশো পঞ্চাশ, এই দুইশো পঞ্চাশ।
এই যে দেখেন কালারগুলো দেখেন, বাচ্চাদেরটাও দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
এগুলো
ভেলভেটের যারা এক কালারের মধ্যে নিতে চান, ঠিক আছে, যারা এক কালারের মধ্যে নিতে চান, এগুলো হচ্ছে এক কালারের, গ্রিন কালার, বাসন্তী কালার, ব্ল্যাক, একশো করে এগুলো।
হ্যাঁ হ্যাঁ একশো করে এগুলো, একশো করে এনেন, একশো করে, একশো একশো করে।
এই যে দেখেন একশো একশো করে, ঠিক আছে।
এই দেখছেন অনলি একশো করে, একশো, এই যে নেন একশো করে, একশো করে।
এই যে দেখেন মেরুন কালার, ঠিক আছে। এই যে দেখেন বাসন্তী কালার একশো করে রাখা হবে।
তারপরে যে বাচ্চা আছে, বাচ্চাদের আছে অনলি একশো করে, একশো করে।
এই যে দেখেন বেবিদের, বেবিদের আছে এগুলো একশো করে,
কালারগুলো সবগুলো কালার দেখা দেখা দিচ্ছে, অনলি একশো করে, একশো করে।
ঠিক আছে। বাচ্চাদের এগুলো একশো করে মাত্র।
এই যে কালারগুলো একসাথে দিয়ে দিচ্ছে। আচ্ছা আমাদের কাছে এ টু জেড সব কালার পাবে,
সব কালার, সেই যে বললাম না, কোনো কালার এখানে বাদ থাকলে বলবেন যে এই কালার আমার লাগবে, তাহলে দিয়ে দিতে পারবে।
সবগুলো একশো করে পাবে। এই যে আমাদের কাছে এই যে আছে, এই যে অনলি এক হাজার করে, আগে দেখাইছে,
এই দেখেন কত চুড়ি দেখেছেন, এক হাজার করে থাকবে এই সেটের দাম, এক একটা সেটের দাম এক হাজার করে থাকবে।
হ্যাঁ হ্যাঁ সেটের দাম, হ্যাঁ এক এক হাজার করে পড়বে।
এই দেখেন, দেখেন কত কালেকশন ভাইয়াদের, একদম
কালারগুলো আছে, এই ডিজাইনগুলো দেখছেন, এই দেখেন, এই যে অনলি এক এক হাজার করে, এই যে অনলি আটশো করে।
এই যে এক হাজার করে, এই যে এক হাজার, ঠিক আছে?
আটশো করে, আচ্ছা ঠিক আছে।
হোলসেল নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হোলসেল নিতে হলে ভাইদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
ঠিক আছে।
কসমেটিক্স থেকে দেখিয়েছি পাঁচ নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, অনলাইন নিতে পারবেন পাইকারি এবং খুচরা।